সময় নিতে চাও আমি কইলাম আসলেই ভাই ঠিক যদি আজ নাইল আসে তা আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই তো বাস আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ আছে আমি বুঝিনি না ঘামলে তো পুরোটা মুখটাই মুসার কথা উনি দুইটা চোখ মুছে আমি একটু কি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে বললাম দাঁড়াও ভাই কাঁদো কেন গরিব হইতে পারি আল্লাহর ঘরে আজান হলে দেল আর টেকে না আল্লাহর ঘরে না যাওয়া পর্যন্ত চিন্তা করলাম আল্লাহর আশিকরে করে কষ্ট দিচ্ছি আমি তাড়াতাড়ি তার আমরা জামাত তরি উজু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো লালমনির হাট জেলা আমার মাহফিল আমি যাইতেছি বাজান কত রিকশা রিকশার খোঁজে আছি একটা রিকশা পাওয়া যায়নি একটা আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের যুগ্মা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা পাবলিক জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুরিদের হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান যান একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিক্সা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজের রিক্সাওয়ালা

আমি তো বললাম সামনে গিয়ে বলি সময় তো একদম আছে আমারে কয় কি জানেন হুজুর কিচ্ছু মনে করবেন না আলেম মানুষ আপনি হয় তো না হুজুর আমরা যা আদা জলটাই যাব রাস্তার মাঝখানে দেখব আজরাইল আসে হ তখন আমার নিজেকে এত লজ্জা মনে হলো

আল্লাহর ঘরে আজান হলে দেল আর না আল্লাহর ঘরে না পর্যন্ত চিন্তা করলাম আল্লাহর আশে করে কষ্ট দিচ্ছি আমি তাড়াতাড়ি আমরা জামাত করি উঁচু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হলে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে যে আমাকে চা খাওয়াইতেছেন বা হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জি বলেন ভাই আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন সুবহানাল্লাহ একজন রিকশাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম

যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখা আপনি কি করেন আলম মানুষ আমি করলাম না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু যে রিক্স আলার নবীকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলের চরমোনাই হযরতের তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মেহমান হা হা আমার এটা হুজুর আল্লাহর রাস্তায় মাপ চাই টাকা দামি আপনার রাস্তা নিতে পারবো না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললাম কি ও কয় হুজুর কয়েক দিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে আমার মা জ্ঞানা চাকর আল্লাহ দেখে না গোলাম আল্লাহ দেখে না আল্লাহ দেখে কার দেড়া কত সুন্দর অন্তটা কার সুন্দর এই আল্লাহকে যদি পাইতে চাও নবীর কে মানো নবীর কে মানো নবীকে করো নবীর যাই চলো